ভারত বাংলাদেশের ট্রেন চুক্তি নিয়ে যখন চরম সংকটে, ঠিক সেই সময় ট্রেন চুক্তি ধামাচাপা দেওয়ার জন্য হাসিনা সরকার কোটা আন্দোলনকে খোটা হিসাবে দাঁড় করিলেন। কিন্তু তার এই সিদ্ধান্ত যে ভুল ছিল সেটার প্রমাণ হিসাবে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে গেলেন। 5ই জুন বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক 2018 সালের 4ই অক্টোবর বাংলা সরকার জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন আবারও আলোচনায় আসে। কোটা আন্দোলন বলার আগে আমরা শেখ হাসিনার উত্থান এবং পতন সম্পর্কে জেনে আসি। সাল 2007 এদিন বিকালে জরুরি অবস্থা জারি করার পর তৎকালীন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে। তত্ত্বাবধায়ক সরকার নানা জল্পনা কল্পনা অবসানের পর অবশেষে 2008 সালে 29শে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। সরকার গঠন করার 50 দিনের মাথায় 2009 সালে 25শে ফেব্রুয়ারি সকাল 9:30 থেকে 10টার মধ্যে সময় ঢাকার তৎকালীন বিডিআর, বর্তমানে বিজিবি সদর দপ্তর পিলখানা গুলির শব্দে প্রতিকম্পিত হয়। তীব্র গুলির শব্দে আশেপাশের এলাকার মানুষ হতবিহ্বল হয়ে পড়ে। কোথায় গোলাগুলি হচ্ছে এবং কেন হচ্ছে সেটিকে বুঝে উঠতে পারছিল না। শহর জুড়ে বেশ দ্রুত ঘটনা ছড়িয়ে যায় সবার মুখে মুখে। ঢাকার রাস্তায় সেনাবাহিনী সাঁজোয়া যান এবং সৈন্যদের আনাগোনা দেখে কারো বুঝতে অসুবিধা হয়নি যে পরিস্থিতি স্বাভাবিক নয়। এক পর্যায়ে জানা গেল গোলাগুলি চলছে পিলখানার ভিতরে। সেখানে বিডিআর সদস্যরা বিদ্রোহ করেছেন এমন খবর বেশ দ্রুত ছড়িয়ে পড়ে। 15 বছর আগে সেই বিডিআর বিদ্রোহে 50 জনের বেশি সেনা কর্মকর্তা নিহত হন। এরপর শেখ হাসিনা নানা বৈঠক এবং ঘটনার মধ্য দিয়ে বিডিআর জওয়ানদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং তাদের দাবি পূরণের আশ্বাস দিয়ে তাদের পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। শেখ হাসিনার ক্ষমতা মজবুত হয় এখান থেকে। 2011 সালের 30শে জুন শেখ হাসিনা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দোহাই দিয়ে একতরফাভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। এর মাধ্যমে জনগণের ভোট ডাকাতি শুরু করে। শেখ হাসিনার ক্ষমতা আরও মজবুত হয় 2014 সালে 153টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত এবং 2018 সালে ভোট ডাকাতি, সর্বশেষ 2024 সালে ডামি নির্বাচন। তাদের এসবই কাজকাম বৈধতা দিয়ে আসছিল ভারত সরকার। বলা যায় বাংলাদেশের ব্যাপারে সকল সিদ্ধান্ত নিত ভারত। সমুদ্র আমাদের দক্ষিণ তালপট্টি দ্বীপের কথাই ধরেন, যখন ভারত জানতে পারে তালপট্টি দ্বীপের নিচে প্রচুর গ্যাস সহ প্রচুর খনিজ সম্পদ মজুত রয়েছে, তখন তারা দ্বীপটি নিজেদের বলে দাবি করে বসে। সে সময় তথ্য উপাত্ত দিয়ে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দেখান এটি বাংলাদেশের অংশ, তখন তারা সে দাবি মেনে নেয়। কিন্তু কিছুদিন পর আবার নিজেরা দ্বীপের নতুন নামকরণ করে সেখানে ভারতীয় নৌজাহাজ পাঠায় এবং বিএসএফ এর ঘাঁটি স্থাপন করে। বাংলাদেশ এই আচরণের প্রতিবাদ করে এবং দুটি কোস্টগার্ড জাহাজ পাঠালে তারা বিএসএফ এর চৌকি প্রত্যাহার করে নেয়, কিন্তু তারা চালাকি করে নোমান্স ল্যান্ড ঘোষণা করে। বাংলাদেশ তখন মামলা করে এবং ভারত চুপ করে বসে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে 2016 সালে বাংলা সরকার এই দ্বীপের অংশ ভারতকে ছেড়ে দিয়ে সমুদ্র সীমা জয় করে গুণগান করতে থাকে। এছাড়া ফেনী নদীর পানি বন্টন এবং বাংলাদেশের দুটি বন্দর ব্যবহার করে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের প্রদেশগুলোর পণ্য পরিবহনের বিষয়টি দুই দেশের মধ্যে একটি চুক্তি সই হয়।
এসবই যেন করছিল শেখ হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। সর্বশেষ ট্রেন চুক্তি ধামাচাপা দেওয়ার জন্য সরকার কৌশল করে সরকারি চাকরি এবং ভর্তির ক্ষেত্রে কোটা ব্যবস্থা প্রত্যাবর্তন করে। 2021 সালে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্টে একটি রিট করে। হাইকোর্ট 2021 সালের 6 ডিসেম্বর এই কোটা পরিবর্তন পরিবর্তনকে বাতিল করে দেন। ফলে সব ধরনের কোটা আবার পুনর্জীবিত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়। সরকার এই রায়ের বিরুদ্ধে কোর্টে আপিল করে। এই আপিল নিয়ে সুপ্রিম কোর্টে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়ার পর প্রথম তারিখ ঠিক হয় 4 জুলাই। এরপর ছাত্র জনতা তাদের অধিকার আদায়ের জন্য আবারও আন্দোলন করতে থাকে। 6 জুলাই কোটা বিরোধী অবশেষে সারা দেশে বাংলা বন্ধের ডাক দেন। সড়ক মহাসড়ক অবরোধ, পরীক্ষা বর্জন ও সাধারণ ছাত্র ধর্মঘটে আহ্বান জানান। 14 জুলাই প্রধানমন্ত্রীর এক প্রশ্নের জবাবে তিনি পাল্টা প্রশ্ন করেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকার নাতিপুতিরা পাবে? ধরা চলে এখান থেকে তার পতন শুরু হয়ে যায়। বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ মুখর হয়ে ওঠে। এরপর 16 জুলাই সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। পাল্টাপাল্টি হামলা ও পুলিশের গুলিবর্ষণে ওই দিন নিহত হয় 6 জন। আন্দোলনকারীদের কাছে শহীদের মর্যাদা পেয়ে যান রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। সেই হত্যা ছবি প্রচারের ফলে আন্দোলন দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে যেতে শুরু করে। দলে দলে ছাত্র জনতা পাড়ায় মহল্লায় নেমে পড়ে। তারপর টানা আন্দোলনের মধ্যে দিয়ে অনেক ছাত্র জনতা রক্তের মধ্যে দিয়ে অবশেষে শেখ হাসিনা সরকার 5ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান।